আজকে শিক্ষক দিবসটা এটা একটা আম, এই এই প্রশ্নটা একটা একদম খুবই সাধারণ প্রশ্ন যে আহ, শুধু কি একদিনই শিক্ষক দিবস, শুধু কি একদিনই মা দিবস, শুধু কি একদিনে বাবা দিবস? এটা আস- আসলে হচ্ছে যে না জেনে প্রশ্নটা করা আমি মনে করি। কারণ হচ্ছে যে ঈদ, ঈদের দিন যেমন একদিনই হয় খুশির দিন, ঠিক সেভাবে একদম স্পেসিফিক একটা দিন আমরা আহ, উদযাপন করি। শিক্ষক দিবস প্রতিদিনই আমরা প্রতিদিন বাচ্চাদেরকে পড়াচ্ছি, শিখাচ্ছি, জানাচ্ছি। That means কি শিক্ষক, আমরা শিক্ষা, আপনি আপনার বাচ্চাকে শিখাচ্ছেন, আপনিও একজন শিক্ষক। কিন্তু দিবস পালন করে আমরা আসলে উৎসব, উৎসব হিসেবে আহ, ঈদের দিন ঈদের খুশির মতো করে আমরা পালন করার জন্য আসলে।
এই পেশাটা আসলে কি জন্য এসেছিলেন?
এই পেশাটা কি জন্য এসেছি? আমার বাবা টিচার, আমার চাচা টিচার, তো আমি ওই জায়গা থেকেই হচ্ছে যে আমার বাবার সবচেয়ে ইয়ে ছিল যে আমি টিচার হব। আমি বাবার ইচ্ছাতেই আহ, আমি প্রাইমারি স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, তখন আমি স্টুডেন্ট ছিলাম। আমি তখন ওখানে পাঁচ বছরের মতো প্রাইমারি ছিলাম। তো একটু আগে বলছিলাম যে আসলে ওই জায়গাটাতে আসলে নিজের মতো করে কাজ করার, এখন হ্যাঁ, এখন আহ, বর্তমানে প্রাইমারি সেকশনটাকে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, বাচ্চাদের লার্নিং নিয়ে কগনিটিভ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। কিন্তু ওই সময় আমি নাইনটি এইটের তখন আসলে ওই পরিস্থিতি ছিল না। আহ, আমি আহ, ছোটবেলা থেকে বাচ্চাদের পছন্দ করে বাচ্চাদের নিয়ে কাজ করে, তো আসলে বাচ্চাদের নিয়ে কাজ করার জন্য একটা প্রতিষ্ঠান প্রয়োজন। আমার আশেপাশে দুই একটা বাচ্চা নিয়ে আসলে তো কাজ করা যায় না। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই, এই জায়গা থেকে আমার টিচার হওয়ার বা টিচিংয়ে আসার বাবার ইচ্ছা তো আছেই, সাথে সাথে আমার ভালো লাগাও কাজ করেছে।
আপনারা যত সুন্দর করে এই শিক্ষক দিবসটা পালন করছেন, সেক্ষেত্রে বাচ্চাদেরকেও ওইভাবে সুন্দরভাবে শিক্ষা দেওয়া গেছে কিনা? কারণ গত দুই তিন বছর আগে সবচেয়ে বেশি সমালোচিত ছিল শিক্ষার যে পাঠ্যপুস্তকে যে নতুন পরিবর্তন এনেছিল, নাচ গানের একটা অংশ যুক্ত করেছিল, সেক্ষেত্রে আপনার কি মনে হয়? পুরো ব্যাপারটা আপনি বলেন।
নাচ গানের অংশ আসলে বিষয়টা তা না, আমি এটা বলবো কারণ আমি আসলে সবসময় প্রি স্কুলের সাথে আহ, উম, সংযুক্ত। তো নাচ গানের বিষয়টা বা যেটা হচ্ছে যেটা সাধারণত ছিল প্রাইমারি সেকশনে, তা আমি আহ, যেটা আমি বলবো একজন টিচার হিসেবে, একটা, একটা উম, জিনিস যখন মাঠে ছাড়া হয় বা ফিল্ডে নিয়ে আসা হয়, এক্সিকিউশনে দেওয়া হয়, তার আগে অনেক রিসার্চ হয়। আসলে যখন এক্সিকিউশনে দেওয়া হয় তখন এটা হচ্ছে যে বিভিন্ন, বিভিন্ন ধরনের প্রবলেম বের হয়ে আসে। নাচ গান বা হচ্ছে যে বলছে যে ডিম ভাজি করছে, একটা বাচ্চাকে ডিম ভাজি শেখাচ্ছে, তাহলে কি প্রতিদিনই শেখাচ্ছে তাকে স্কুলে? একদিন আমাদের, আমরা কিন্তু চারুকারু বা হচ্ছে যে আমরা হোম ইকোনমিক্স পড়েছি, তো সেক্ষেত্রে হচ্ছে যে ওই ওইটাই হাইলাইটেড হয়েছে। আসলে কিন্তু তা না। আমার যে স্কুল অক্ষরালয় প্রি স্কুল, আমাদের পুরাটাই হচ্ছে লার্নিং বেস, পুরাটা হচ্ছে গেম ভিত্তিক। আপনারা আমার পেজটা ইয়ে করবেন, আমরা একটা বাচ্চাকে স্বরেয় শেখানোর আগে তাকে বিভিন্ন খেলার মাধ্যমে তাকে আমরা শেখাচ্ছি স্বরেয়টা কি, তারপর আমরা রাইটিংয়ে যাচ্ছি।
তো সেক্ষেত্রে হচ্ছে যে এখন কেউ যদি এটাকে হাইলাইট করে, হ্যাঁ, সারাদিন শুধু খেলাধুলা করে। কিন্তু আমি যে একাডেমিক জায়গাটাতেও যাব তার আগে তো ওকে আমার প্র্যাকটিক্যাল শিখাতে হবে। প্র্যাকটিক্যাল করে তারপরে যে একাডেমিক ইয়েতে যেতে হবে।
এখনকার বাচ্চারা মোবাইলে আসক্ত, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন? বিশেষ করে শিক্ষক পেশায় যারা, এই পেশায় যারা আছে।
আচ্ছা। জি, জি, জি। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখনকার বাচ্চারা আসলে যেমন আমারই ছেলে আছে, কোনোভাবে যেন মোবাইলটা সরিয়ে ফেলি, কিভাবে, কিভাবে যেন ওর হাতে চলে যায়।
আপু যান না।
তো সেই ক্ষেত্রে আমাদের এটা আসলে কেড়ে নেয়া যাবে না। কেড়ে নিলে কি হবে, তারা আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে। কারণ এটা এত এভেইলেবল হয়ে গেছে, এটা ওদের কাছ থেকে না নিয়ে ওদেরকে এইটার মাধ্যমে লার্নিং এ ঢোকাতে হবে। হ্যাঁ? যেমন হচ্ছে যে আমার স্কুলে আমি কোনো আ আ মনিটর রাখিনি। কিন্তু আমি আমার মোবাইলে ওদেরকে আমি ওদের বিভিন্ন ধরনের অ্যা লার্নিং জিনিসগুলা দেখাই। বাট আমি কেন একটা মনিটর রাখিনি, তখন তারা ডিমান্ড করবে আমাকে ওই চ্যানেল দেখাও, ওই এই চ্যানেল দেখাও। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোবাইল, টিভি এগুলো হচ্ছে যে নিজের নিয়ন্ত্রণে এনে যদি ব্যবহার করা যায় তাহলে আসলে বাচ্চারা ওই সঠিক পথেই থাকবে।
আচ্ছা আপা, ওই যে।